আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে হাতে থাকে স্মার্টফোন দিয়ে মাত্র 2 মিনিটের ভিতরে কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয়, সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে খুব সহজেই আপনি নিজে নিজেই আপনার মোবাইল ফোন থেকে কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলে নিতে পারবেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, কিভাবে ইউটিউবের লোগো লাগাতে হয়, কিভাবে একটা ইউটিউবে প্রফেশনাল ব্যানার কিভাবে লাগাতে হয়, সেই প্রসেসটি দেখাবো। তো চলুন দেখে নিই কিভাবে হাতে থেকে স্মার্টফোন দিয়ে খুব সহজে একটা ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় সেই প্রসেসটি দেখাই।
ইউটিউব চ্যানেল খোলার জন্য প্রথমে মোবাইল থেকে ইউটিউব যে অ্যাপসটি আছে সেটি ওপেন করে নিতে হবে। এরপর নিচে একটি অপশন দেখতে পারবেন, ইউ বলে একটি অপশন দেখতে পারবেন। তো আপনাকে এই ইউ অপশনে ক্লিক করতে হবে। এই ইউ অপশনে ক্লিক করলে পরে আপনার জিমেল অ্যাকাউন্ট যে নামে খোলা আছে সেই নামটি আপনি এখানে দেখতে পারবেন। তার নিচে দেখতে পারবেন ক্রিয়েট এ চ্যানেল। তো নতুন চ্যানেল খোলার জন্য ক্রিয়েট চ্যানেলে ক্লিক করতে হবে। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলে পরে কিন্তু ইউটিউব চ্যানেল খোলার কিন্তু অপশন কিন্তু চলে আসবে। তো প্রথমে আছে প্রোফাইল পিকচার। তো প্রথমে আমাদের প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে নেব। তো এর জন্য ক্যামেরার মতন যে আইকন আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা গ্যালারি থেকে একটা পিক আপনাদের দেখানোর জন্য আমি একটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এই পিকটা দেবো। এই পিকটা দেওয়ার পরে আমি এই পিকটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপর সেভ আছে ক্লিক করে দিলাম। এখন আমরা যে নামে ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছি সেই নামটি দিতে হবে। তো সেই নামটি দেওয়ার জন্য কলমের মতন যে আইকন আছে, এই কলমের মতন যে আইকন আছে সেটাতে ক্লিক করতে হবে ইউটিউব চ্যানেলের নাম দেওয়ার জন্য। তো আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার জিমেল অ্যাকাউন্টে যে নামটি দেওয়া থাকবে সেই নামটি এখানে অটোমেটিক দেওয়া থাকবে। তো এখন আপনি এই নামটা কেটে দিয়ে এখন আপনি যে নামে ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন সেই নামটি এখানে দিয়ে দিবেন। তো আমি হৃদয় খান 6.0 এই নামে ইউটিউব চ্যানেল খুলবো। নামটি দেওয়া হয়ে গেলে পারে এই সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দিলে পরে ইউটিউব চ্যানেলের নামটি দেওয়া হয়ে গেল। এরপর হ্যান্ডেল দিতে হবে। তো হ্যান্ডেলটি দেওয়ার জন্য আপনার এখান থেকে কলমের মতন যে আইকন আছে এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার হ্যান্ডেলটি মানে আপনার ইউটিউব চ্যানেলের যে নাম সেই নামে আপনি হ্যান্ডেল সেট করার ট্রাই করবেন। তো এরপর আমি যদি ডানে ক্লিক করি, এরপর আমি যদি সেভে ক্লিক করি তাহলে আমাদের ইউটিউবের যে হ্যান্ডেল আছে সেটি কিন্তু সেট হয়ে যাবে। তো এই নামে আমাদের হ্যান্ডেল কিন্তু নাই, মানে এটা আগে থেকে কেউ নিয়ে নিয়েছে। তো এখান থেকে আমি যদি আরেকটা জিরো দিয়ে দিই, এরপর যদি সেভে যদি ক্লিক করি দেখবো যে আমাদের হ্যান্ডেলটি নিয়ে নিয়েছে। এখন আমাদের ইউটিউব চ্যানেলটি খুলতে হলে পারে যে কাজটি করতে হবে, এই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিতে হবে। নিচে একটা অপশন আছে দেখুন ক্রিয়েট চ্যানেল। তো ক্রিয়েট চ্যানেল অপশনে যদি ক্লিক করে দিই তাহলে আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু খোলা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ইউটিউব চ্যানেল খুলে নিতে পারবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিক দেওয়া দেখালাম, নাম দেওয়া দেখালাম, হ্যান্ডেল দেওয়া দেখালাম। এখন আমাদের ইউটিউবের যে কভার ফটো আছে সেটা দিতে হবে। তো তার জন্য আমরা আবার এই ইউতে ক্লিক করব।
এই ইউতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে একটা অপশন দেখতে পারবো, এখন এই ভিউ চ্যানেল বলে একটা অপশন দেখতে পারবো। তো আমরা এই ভিউ চ্যানেলে ক্লিক করে দেবো। ভিউ চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরে আমরা আবার এখান থেকে এই কলমের মতন যে আইকন আছে সেটাতে ক্লিক করব। আমাদের চ্যানেলের যে ব্যানারটি সেট করার জন্য এই কলমের মতন যে আইকন আছে সেটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের প্রোফাইল পিকটা দেখতে পারবো, তার নিচে একটা দেখতে পারবো খালি ঘর, তার কর্নারে দেখতে পারবো একটা ক্যামেরার মতন আইকন আছে। তো আমরা এই ক্যামেরার মতন যে আইকন আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা আমাদের গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে নেবো বা কভার ফটো সিলেক্ট করে নেবো। তো আমি এই কভার ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি কভার ফটোটি জুম করে বসিয়ে দিচ্ছি। তো এরপর আমার ছবিটি সেট করা হয়ে গেলে পারে এই সেভে ক্লিক করে দিচ্ছি। সেভে ক্লিক করে দিলে পারে আমাদের চ্যানেলে কিন্তু কভার ফটোটি অ্যাড করা কিন্তু হয়ে যাবে। তো আমরা যদি একটু রিফ্রেশ দিই দেখবো যে আমাদের চ্যানেলে কিন্তু কভার ফটো দেওয়া হয়ে গেছে। তো আমরা একটু যদি ব্যাকে আসি তাহলে দেখবো যে আমাদের চ্যানেলটা দেখতে কেমন লাগছে। তো আমাদের এখান থেকে কিন্তু প্রোফাইল পিকটা এখনও আসেনি, তো অল্প সময়ের মধ্যে চলে আসবে, এখন আপডেট হয়নি, ঠিক আছে। এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ইউটিউব চ্যানেল খুলে নিতে পারেন। কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।